আসসালামু আলাইকুম। আপনি যদি ট্রেনিং করে দক্ষ হয়ে সিংগাপুর যাওয়ার কথা ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে ভর্তি চলতেছে। আমরা বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন steel fitter, pipe fitter, welding, scaffolder, electrician সহ আরো অনেক ট্রেডে আপনারা ট্রেনিং করতে পারবেন। এই ট্রেনিং করে আপনারা শর্ট টাইমে অনেক কম টাকার ভিতরে সিংগাপুর সহ এশিয়ার বিভিন্ন দেশে আমাদের মাধ্যমে ভিসা প্রসেস করাইতে পারবেন। এবং একটা কথা, স্পেশালি সিঙ্গাপুরের জন্য একটা চ্যালেঞ্জ থাকলো, আপনারা দেশের যে কোনো এজেন্সিতে যান না কেন ইনশাল্লাহ তাদের থেকে কম রেটে এবং শর্ট টাইমে আপনার ভিসা প্রসেস করতে পারবেন ইনশাল্লাহ, জাস্ট অনলি সিঙ্গাপুরের ক্ষেত্রে। তো যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন এবং সিংগাপুর যাওয়ার কথা ভাবছেন তারা আমাদের অফিস ভিজিট করার নিমন্ত্রণ রইল। আশা করি সবাই আসবেন যারা সিংগাপুর যেতে চান। তো আমাদের এখানে আবাসিক ব্যবস্থা আছে, আমাদের ট্রেনিং সেন্টার এখানে থেকে এবং আমাদের আছে দক্ষ টেকনিশিয়ান যারা আপনাদের কাজ শিখাবে। তো তাদের মাধ্যমে আপনারা নিজের মতো করে কাজ শিখতে পারবেন। শুধু সিংগাপুর বা এশিয়ার দেশ বলে কথা না, যারা ইউরোপ বা অন্য অন্য দেশে যেতে চাচ্ছেন, বিদেশে যেতে চাচ্ছেন অ্যাজ এ লেবার হিসাবে, তারা অবশ্যই দক্ষ হয়ে বিদেশ যাবেন। কারণ দক্ষ শ্রমিকের চাহিদা দেশ এবং দেশের বাইরে ব্যাপক। আপনি যদি একটা নির্দিষ্ট কাজের উপরে দক্ষতা থাকে, একটা নির্দিষ্ট কাজের উপরে আপনি স্কিল করে যান, তাহলে ওখানে মানে that's mean বিদেশে যাওয়ার পর আপনি অনেক ভালো থাকবেন অন্যদের তুলনায়, এবং আপনার বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সব দিক থেকে আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আপনারা অবশ্যই জানেন যে একটা দক্ষ এবং অদক্ষ শ্রমিকের মাঝে অনেক পার্থক্য থাকে। ব্যাপার হচ্ছে আপনি অ্যাজ এ একটা স্কিল করে যাচ্ছেন, আপনার একটা দক্ষতা আছে, আপনি একটা কাজ পারেন। পক্ষান্তরে একটা ওয়ার্কার যিনি সাধারণ শ্রমিক, জেনারেল লেবার, সে কোনো কাজ জানে না, তো তার থেকে আপনি কিন্তু 100% এগিয়ে থাকবেন এবং কোম্পানি আপনাকে একটু ভ্যালু দেবে, কোম্পানি আপনাকে অগ্রাধিকার দেবে। দেখা যায় 2 বছর পরে যখন পারমিট শেষ হবে, কোম্পানি যদি লোক ছাঁটাইয়ের প্রয়োজন পড়ে অবশ্যই অদক্ষ শ্রমিককে ছাঁটাই করে দেবে, কারণ তার তো লাগে না। একটা দক্ষ শ্রমিকের চাহিদা সবসময় বেশি। অ্যাজ এ আমিও একজন প্রবাসী হিসেবে আমি যেটা মনে করি, বিদেশ যাওয়ার আগে অবশ্যই দক্ষ হয়ে যাবেন। আর আপনারা জানেন যে আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি রয়েছে নির্দিষ্ট training centre, skill work training centre, যেখানে আপনারা প্রশিক্ষণ নিয়ে বিদেশে যেতে পারবেন। স্পেশালি যারা সিংগাপুর যাবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ সিঙ্গাপুরের কাজটা আমরা একটু অন্যদের থেকে ভিন্ন রকম ভাবে করার ট্রাই করি এবং ইনশাল্লাহ অন্যদেরকে সার্ভিসটা আমাদের কাছে ভালো পাবেন। তো যারা কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ যাবেন বলে ভাবছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিদেশে না গেলেও আমাদের ট্রেনিং সেন্টার ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। তো প্রিয় অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।